আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে। আপনারা কিন্তু আমার চ্যানেলটা হয়তো পছন্দ করছেন না, পছন্দ করেন তাহলে আমি অনেক খুশি হতাম। আমার চ্যানেলটাতে যদি ভালো ভিউজ করতেন, ভালো লাইক করতেন, ভালো শেয়ার করতেন, ভালো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতেন, তাহলে আমি অনেক খুশি হতাম। তাহলে আমার ভিডিও সবসময় করতো। আমার ভিডিওতে ভিউ, লাইক, শেয়ার, কমেন্ট আসার না কারণে সে করে না ভিউ ভিডিও। আপনারা যদি চেষ্টা করতেন তাহলে আমার চ্যানেলটা অনেক দূরে নিয়ে যেত। আমি অনেক কষ্টে আমি অনেক কষ্টে আছি আমার চ্যানেলটা। আমি অনেক কষ্টে আছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমি অনেক খুশি হতাম। তাহলে আমার ভিডিওটা সবসময় বানাতো। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক করে।
এটা আপনাদের কাছে আমার কথা থাকলো। যদি আমার কথা না মানেন তাহলে আমার ভিডিও আর বানাবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। এ পর্যন্তই আজ, আবার আগামীকাল দেখা হবে। খুদা হাফেজ। সালাম সালামু আলাইকুম।